Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, আমারই ছাড়তে একটু দেরি হয়ে গেছে। আমি যখন আমার বাবার বাড়ি গেছিলাম তখন আমি ওখান থেকে সবার সাথে তারাপীঠ গেছিলাম মা তারার পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো সেখানে আমরা কি কি করলাম তারই ছোট ছোট ভিডিও করেছি। তো আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
আমরা এখন টালিগঞ্জ রেল ব্রিজে আসছি, এখান থেকে আমরা ট্রেনে উঠছি।
আমরা যেহেতু শিয়ালদা হয়ে গেছি সেই জন্য আমরা টালিগঞ্জ থেকে প্রথমে শিয়ালদায় গেছি ট্রেনে করে, তারপর শিয়ালদা থেকে আমরা তারাপীঠ গেছি।
আমাদের তারাপীঠ যাওয়ার গ্রুপ সবাই চলে এসো, একবার হাই করে দাও এরকম। এই ঋতুষা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আমাদের ট্রেন চলে এসছে, এবার আমরা উঠবো, তাই তো? সবাই তারাপীঠ যাওয়ার জন্য এক্সাইটেড। তারপরে সবাইকে দেখা, এই তো সবাই হ্যালো করো তাড়াতাড়ি। আমাকে আমাকে জেঠু মেশো হ্যালো করো। ওরা এখন এই তো,
এই তো রিল তো আজ অব্দি কোথাও আমি দেখতে পাই।
ও বাবা, হ্যালো করে দাও।
কি কি ক্লিপ নেবো আমাকে মনে করি।
ও হ্যালো করে দাও এবারে।
ট্রেন চলে এসেছে, আমরা সবাই উঠেও গেছি। আর দেখেন মিনিটের মধ্যে পৌঁছে গেলাম শিয়ালদা, কিন্তু না মিনিটের মধ্যে না, অনেকটাই টাইম লেগেছে। তো আমরা শিয়ালদা পৌঁছে গেছি। এরপর আমরা এখান থেকে হচ্ছে তারাপীঠের যে ট্রেনটায় যাচ্ছি সেই ট্রেনটাতে উঠবো।
হ্যাঁ তোরা দুজনে আর একটা চামচ দিয়ে দাও না ভাই, ওরা দুজন খাবে।
তো বন্ধুরা আমরা তারাপীঠে যে ট্রেনটা যাচ্ছি সেই ট্রেনটাতে আমরা সবাই উঠেও গেলাম।
আস্তে আস্তে ওখানে নিয়ে যা, আমরা গুতোগুতি করে আর ঢুকিনি।
চলে এসছে, সবাই দেখা যাচ্ছে।
পিলারে পিলারের উপর ফোনটা পড়বে। হ্যাঁ হ্যাঁ,
জোয়ার এসছে মনে হয় জানিস।
এদিকটা তো, এদিকটা
মুগ ডাল, মসুর ডাল, বাদাম, আলু চিপস।
বর্ধমান এসে গেছে।
আমরা তারাপীঠে পৌঁছে গেছি, আর পৌঁছেছি ওই 8টা 8:30 হবে, ঠিক মনে নেই। তারপর আমরা ওখান থেকে টোটো করে আমরা আমাদের লজ বুক করা ছিল সেখানে চলে গেছি।
ওই তো, ওই তো দাঁড়িয়ে পড়লে চলো, আর কেউ ও
চলো এবার কোন দিকে যাওয়ার আছে?
বলে কোন দিকে?
নাও, এই নাও।
তোকে পা নামাতে বললাম, শুধু
কি সুন্দর
ব্যাগগুলো ভালো,
এখান থেকে আমিও এখান থেকে।
কিছু নিয়ে চলে যাবে।
এই দেখো।
একটা আছে আবার। এই রুমটা তো ফাঁকা ছিল করে 203টা। ভাই 203টা তো ফাঁকা ছিল, দিয়ে দিতে পারতো।
আপনাদের বেকার দিতাম না।
কি
ফাঁকা থেকে দেবে না কেন?
না, লিফট থাকলে অসুবিধা তো, নাহলে আমি চলে যেতাম। এতটা ঠেলে ঠেলে হাঁটা। নে, দেরি করিস না, যদি শিলা দেখতে হয় এখানে টাইম নষ্ট করবি না, বুঝছেন? যদি যান আপনি তাড়াতাড়ি করুন। এখানে নষ্ট করবো না না, এমনি পুজো দেওয়া যাবে, কিন্তু আগে শিলার পুজো দেওয়াটা দরকার।
ঘরে বসে থেকে লাভ আছে?
হ্যাঁ, সুন্দরই দিয়েছে। 800 টাকাতে আবার কি?
900 টাকা মতো পড়ছে। এখান থেকে বাইরে কিছু দেখা যাচ্ছে?
দেখছি সেটা।
ওই নিচে দোকানগুলো আছে।
এবার আমরা ফ্রেশ হয়ে সবাই মিলে শিলা মূর্তিটা পুজো দেওয়ার জন্য মন্দিরেতে যাচ্ছি। তো সেই জন্য আমরা এই লজেরই দোকান থেকে ডালা নিয়ে নিয়েছি। আর এখানে যে শিলা মূর্তিটা পুজো হয় সেটা রাত্রির 11টা অবধি লাইনে যতজন থাকবে সবাইরই পুজোটা নেওয়া হবে, এটাই ওখানে আমি শুনেছিলাম। তো যাই হোক, আর একটা কথা এখানে বলে রাখি, আপনারা যে লজে বা হোটেলে বুক করছেন আগে থেকে কিন্তু এটা তাদের কাছ থেকে শুনে নেবেন যে আপনারা যদি শিলামূর্তি পুজো দেন তাহলে তাদের লজটা যে রাত্রিবেলা অবধি খোলা থাকবে কি থাকবে না। মানে হচ্ছে আপনারা তো পুজো দিতে যাচ্ছেন, আমাদের যেরকম পুজো দিয়ে ফিরতে 2টো অবধি বেজে গেছিলো, কিন্তু আমাদের লজের এই যে সামনের দিকটা দেখলাম এটা কিন্তু বন্ধ ছিল। আমাদের ফোন করতে ওরা ভেতর দিক দিয়ে কিন্তু দরজা আছে সেটা আমাদের জন্য খুলে দিয়েছিল, আমরা কিন্তু ওইটা দিয়ে উপরে গেছি রুমেতে। কিন্তু আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম অনেকে ছিল যারা একদম কাছে চলে গেছে, তারা পর্যন্ত ফিরে যাচ্ছে, কারণ না তাদের লজ থেকে ফোন করেছে, তাদের দরজা বন্ধ করে দিচ্ছে, তারা আর ঢুকতে পারবে না। সেই জন্য এই ব্যাপারটা কিন্তু আগে আপনারা আপনাদের লজের যারা থাকবে তাদের সাথে আগে কিন্তু কথা বলে নেবেন, তাদের সুবিধা হবে।
জয় মা তারা। তোর বাবাটা আমাকে দেখা আজকে।
হ্যাঁ।
এই তুমি মাথাটা খুলবে?
জয় জয় তারা। কোথাও পয়সা করে কিচ্ছু দেবেন না, যার যার মনের বাসনা কামনা আছে মাকে স্মরণ জানান। আপনি সাইডে দাঁড়ান, আপনি সবাই লাস্টে আসবেন। সবাইকে আগিয়ে দেন, আপনাদের লোকের লাস্টে আসবেন। প্রথম কে? প্রথম আপনি, ঠিক আছে, চলে আসুন। কোথাও পয়সা করে কিছু দেবেন না।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু ভেতরে ফোন অ্যালাউ ছিল না, মানে ফোন নিয়ে যেতে পারেন কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না, তো সেই জন্য ভিডিও করা হয়নি। আর আমাদের যে লজটা ছিল সেটা কিন্তু মন্দিরের এই গেটটা থেকে 5 থেকে 6 মিনিটের দূরত্ব ছিল। তো তারপরে আমরা আবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু ঘুমালাম। ঘুমিয়ে সেই 3টের মধ্যে উঠে গেছি। 3টের মধ্যে উঠে চান টান করে রেডি হয়ে আমরা কিন্তু আবার সকালে যে মূর্তি পুজোটা হয় সেই পুজোটা দেওয়ার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর সেদিনকার মনে হয় অমাবস্যাও পড়ে গেছিলো, তো সেজন্য সকালবেলার দিকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। লাইনটা দেখছেন কত ভিড়। আর আমরা রাতে যখন পুজো দিয়েছি তখন আমরা অনেকটাই আগিয়ে লাইনটা দিয়েছিলাম। তো যাই হোক, পরের দিনকার যে আমরা লাইন দিয়েছি এটা অনেকটা আগে থেকে আমাদের লাইন দেওয়া উচিত ছিল আরও, তাও আমরা 3টের সময় গেছিলাম হচ্ছে লাইনে দাঁড়াতে। আমাদের রাতের পুজোই শেষ হয়েছিল 2টোর সময়, আমরা শেষ করে হচ্ছে রুমে গেছিলাম। আর তার মধ্যে 1 ঘন্টার মধ্যে শুয়ে তার মধ্যে কিন্তু 3টেতে উঠে আমরা রেডি হয়ে আবার কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছিলাম সকালবেলা পুজো দেওয়ার জন্য। তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, তখন হালকা হালকা কিন্তু ঠান্ডা ছিল। তো আমারই ভিডিওটা ছাড়তে কিন্তু একটু দেরি হয়ে গেল, তাই জন্য কিন্তু ভিডিওতে অনেকে দেখছেন স্টোল ফোল নিয়ে আছে। তো যাই হোক, তখন কিন্তু খুব ঠান্ডা লাগছিল, মানে সকালবেলা ভোরের দিকে অনেকটাই ঠান্ডা লাগছিল।
এবার খুলছে I think.
আমাদের সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই দিনই আমাদের ট্রেন ছিল বাড়ি আসার, তো সেই জন্য আমরা যতটুকু সময় ছিল সেই সময়টুকু আমরা হচ্ছে ওখানে গঙ্গা নদী ছিল, সেই গঙ্গা নদী পাড়ে গেলাম, শ্মশানটায় গেছিলাম, কিন্তু আমি পুরো ভেতরে ঢুকিনি। তো ওইটুকানি সামনে দিয়ে ঘুরে আমরা চলে এসেছি।
এবার বাড়ি ফেরার পালা, তো আমরা ট্রেনে উঠে গেছি। তো
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.